বেশ কিছুদিন আগে আমি নিজেও এখান থেকে দুইটা মুরগি কিনে নিয়ে গেছি। এই তো মনে করলেন 4-5 মাস হয়। এখন দুইটা মুরগি না আমার এত বড় বড় ডিম পারতেছে এবং দুইটা মুরগি থেকে মানে বাচ্চা হয়েছে, মানে একটা থেকে চারটা বাচ্চা হয়েছে আর একটা আপনার এরকম বসছে আর কি, ডিম নিয়ে বসে, ওটাকে কি বলা হয়, উমে বসছে আর কি। তো এখানে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিব 100% অর্গানিক এবং 100% দেশি হাঁস মুরগি পাবেন। তো পাশে আপনার হালুয়া ঘাট আছে, এই হালুয়া ঘাটেও পাবেন। তো হালুয়া ঘাটের পরেই এই ঝিনাইগাতি বাজারের অবস্থান। এখানে আপনার প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়।
অবশ্যই আমরা লাইক ও সাবস্ক্রাইব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আর কি আছে এখানে দেখায়, এখানে দেখেন সেই সুদূর চায়না থেকে আগত সেই চাইনিজ হাঁস, এটা চীনা হাঁস। এটা কি হাঁস ভাই? কেমন এই হাঁস, দাম কেমন? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সো গাইস, বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই গারো পাহাড়ের পাদদেশে, সেই ঝিনাইগাতি বাজারের সেই বিখ্যাত দেশি হাঁস মুরগির বাজারে। এই দেশি হাঁস মুরগির বাজারে দেখেন এখানে সবই দেশি, এগুলি কিন্তু কোনো ফার্মের না, এগুলি এই এলাকার কৃষকেরা উৎপাদন করে সেগুলি এখানে বিক্রি করতে নিয়ে আসে। তো এই পুরো বাজারটি আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, যেহেতু এটি গারো পাহাড়ের পাদদেশে, গারো পাহাড়ে, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস মুরগি আসে। তো এই হাঁস মুরগিগুলি আমি আপনাদেরকে এখান থেকে দেখাবো এবং কেমন প্রাইস। তো পুরো ভিডিওটি দেখবেন, এক সেকেন্ডও টানবেন না। So guys, started to see the wonderful Bangladesh with me. This is Atikur Rahman. It is my another video. So guys, বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনাদেরকে দেখাচ্ছি সেই গারো পাহাড়ের পাদদেশ থেকে, সেই গারো পাহাড় থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন, আপনারা এখানে গাড়ি নিয়ে চলে আসতে পারেন। প্রতি রবিবার এবং বুধবার এখানে দেশি হাঁস মুরগি পাওয়া যায় এবং খুবই সুলভ মূল্যে। বেশ কিছুদিন আগে আমি নিজেও এখান থেকে দুইটা মুরগি কিনে নিয়ে গেছি। এই তো মনে করলেন 4-5 মাস হয়। এখন দুইটা মুরগি না আমার এত বড় বড় ডিম পারতেছে এবং দুইটা মুরগি থেকে মানে বাচ্চা হয়েছে, মানে একটা থেকে চারটা বাচ্চা হয়েছে আর একটা আপনার এরকম বসছে আর কি, ডিম নিয়ে বসে, ওটাকে কি বলা হয়, উমে বসছে আর কি। তো এখানে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিব 100% অর্গানিক এবং 100% দেশি হাঁস মুরগি পাবেন। তো পাশে আপনার হালুয়া ঘাট আছে, এই হালুয়া ঘাটেও পাবেন। তো হালুয়া ঘাটের পরেই এই ঝিনাইগাতী বাজারের অবস্থান। এখানে আপনার প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়। আর এই সময়টা হচ্ছে আপনার 12টা থেকে 1টার মধ্যে। এখন কৃষকরা এই হাঁস মুরগি নিয়ে আসতেছে। তো এখান থেকে দেখেন দর্শক বন্ধু, ওই পর্যন্ত, ওই মাথা পর্যন্ত, এখান থেকে শুরু করে ওই যে বাড়ি পর্যন্ত পুরা এলাকাটা হাঁস মুরগি দিয়ে ভরা থাকে, তাই না? পুরা এলাকাটা হাঁস মুরগি দিয়ে ভরা থাকে। এখানে কোটি কোটি টাকার ট্রানজাকশন হয়, মানে এখান থেকে হাঁস মুরগি কিনে, হ্যাঁ, এখান থেকে হাঁস মুরগি কিনে আপনার দেশের মানে রাজধানী সহ বড় বড় শহরগুলিতে যায়, ময়মনসিংহ যায়, শেরপুর যায়, বিভিন্ন জায়গায় কিন্তু হাঁস মুরগিগুলি চলে যাচ্ছে। তো এটাই আমি আজ আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আমি ঘুরতে পছন্দ করি খোলা চোখে, আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। তারই ধারাবাহিকতায় আজ আমি আপনাদেরকে সেই ঝিনাইগাতি হাঁস মুরগির বাজারটা দেখাচ্ছি। তো গাইস দেখতে থাকুন।
আমরা না নারায়ণগঞ্জ থেকে আসি, এই মুরগি কিনছি অনেকগুলো।
হ্যাঁ, তো let's go started to see the wonderful Bangladesh.
দেখো দেখো,
আচ্ছা, তো নারায়ণগঞ্জ থেকে, সেই সুদূর নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জের একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে, সেই টান বাজারের বর্তমান অবস্থা, এই ভিডিওটা ভাইরাল হয়েছে আমার
এই জোড়াটা কিনছি 300 টাকা,
1,29,000 ভিউ হয়েছে। তো এই নারায়ণগঞ্জের ভাইদেরকে দেখে আমার মনে হলো, তো হ্যাঁ, এই জোড়া 1000 টাকা কিনছেন না?
অনেক অনেক কম দামে কিনছি। এই জোড়াটা কিনছি 300 টাকা, আর এই জোড়াটা কিনছি 1000 টাকা। হ্যাঁ, আর আর অনেক মুরগি কিনছি, দেখি
এগুলি কি ব্যবসার জন্য না খাওয়ার জন্য?
না না খাওয়ার জন্য, সব খাওয়ার জন্য, না খাওয়ার জন্য সব খাবো, পারবো না পারবো না, সব কাটিং টু ফিটিং।
খাওয়ার জন্য, পালার জন্য না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনারা কিনে মানে নিয়ে যাবেন না, গাড়ি দিয়ে নিয়ে যাবেন? তো এগুলি নেওয়ার প্রক্রিয়া কি? চ্যানেলের নাম কি?
কিছুটা জব করে নিব আর স্টুডিও যাই।
চ্যানেল নাম স্টুডিও জারিফ। সার্চ দেন, সার্চ দেন সবাই, স্টুডিও জারিফ।
ওকে, কিছু টাকা কিছুটা কেটে নেবো আর কিছু টাকা গাড়িতে করে নিয়ে নেবো।
ভিডিওটা আমরা ছেড়ে দিয়ে অবশ্যই আমরা লাইক ও সাবস্ক্রাইব দিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আর কি আছে এখানে দেখায়?
Thank you, thank you ভাই।
এখানে দেখেন সেই সুদূর চায়না থেকে আগত সেই চাইনিজ হাঁস, এটা চীনা হাঁস।
আর কি দিব আমাকে?
এটা কি হাঁস ভাই? কেমন এই হাঁস, দাম কেমন?
এটির দাম হলো 1500 টাকা পিস। একটার ওজন 3 কেজি।
আর এমনি ডিম ডিম দেয় তো না?
হ্যাঁ, ডিম দেয়, বাচ্চা করে।
আচ্ছা, কয়দিন পর পর ডিম দিবে?
এটি ডিম দিব যে আনাই
ডিমগুলি কি আমাদের এই দেশি হাঁসের মতোই না বড় বড়?
নাই আসে মতো একটুটা বড়।
আচ্ছা, একটুটা বড়। এটাকে অ্যাকচুয়ালি কি বলা হয়? চীন হাঁস না? তো আপনারা হয়তো বা চীন হাঁস নাম শুনছেন, মানে এটা হচ্ছে চাইনিজ হাঁস। চাইনিজ হাঁসটাকে মানে চীন হাঁস বলে, মানে চীনের তো মানে আরেকটা বাংলা প্রতিশব্দ হচ্ছে চীন, ঠিক আছে? এটা চায়না হাঁস। আর এটা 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 কি হাঁস?
রাজা হাঁস।
এটা হচ্ছে রাজহাঁস। রাজহাঁস না রাজা হাঁস? রাজা। এটা ডিম কেমন হয়? বড় বড়।
বছরে দুইবার।
বছর দুইবার ডিম হয় না? আর এখানে দেখেন এগুলি কি পাইকাররা কিনে রাখছে না বিক্রি করতে আনছে?
হ্যাঁ, এটা বিক্রি করতেছি, কিনে রাখছি।
আপনি কোথায় থেকে, কোথায় কোথায়?
কিনছি, বিক্রি। আমি থাকি কান্দুলি।
কান্দলি।
জি,
এগুলি কি আপনার নিজেরা উৎপাদন করেন?
আমরা নিজেরা কিনা বেচা করি আর কি।
মানে ওই গ্রামে গঞ্জে কিনে নিয়ে আসেন, কিনে নিয়ে এসে বড় হাটে বিক্রি করেন।
হ্যাঁ, গ্রামে গঞ্জে থেকে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি।
আর এখানে দেখেন যে আরেক ভাই এখানে ওই যে যারা এখানে বেচা কেনা করতে আসে ওদেরকে পান, সিগারেট, চুন, সুপারি এগুলি মানে সার্ভ করে।
পান, সিগারেট।
এখানে দেখেন এক জায়গায় চীন হাঁস, এখানে হচ্ছে রাজা হাঁস। তো দর্শক বন্ধু আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে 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 পুরো এলাকাটা দেখাচ্ছি, আপনারা অধৈর্য হয়েন না।
নিব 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 নিব।
তো গাইস আপনারা দেখুন, আপনাদের দুটো মুরগি তো ভালো দেখা যায়। কাকা কত? কত?
এটা তো আপনার 900 টাকা।
একটা মুরগ, দুটো মুরগ না? আচ্ছা, 900 টাকা। এটা কি আপনি যে ডিম থেকে আপনি করছেন এটা করেন না?
আমি চাইতেছি, আমি নিজেরই ঘরে
আপনার কতগুলি মুরগি আছে বাসায়?
না বেশি না, আমরা দুই চারটা মুরগি রাখি, দুই চারটা খাই, আবার মনে করেন তিন চারটা হলে বেশি এলাই।
ও আচ্ছা আচ্ছা, তো ভালোই। তো মুরগি আমিও মানে পালতেছি, আমি আমার চারটে মুরগি আছে। তো এই যে আমার গৃহিণী মানে এই বাজার থেকে দুটো মুরগি নিয়ে গেছিল, আমি মনে করি হয় কি হয় না, দেওয়ার মালিক তো আল্লাহ। তো ওই দুটো দেওয়ার পরে আমি আবার ওই যখন আলতাফ ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম দুইটা, ওই যে মুরগি আর ডিম।
দিকে দুই চারটে
তো চারটে আমার মানে ডিম দেওয়া শুরু করছে আল্লাহর রহমতে, একটা বাচ্চা ফোটাইছে চারটা। তো যাই হোক দর্শক বন্ধু আপনাদেরকে দেখাচ্ছি। আপনার এটা কি মুরগি? কাকা দেখি কত?
520 টাকা দেন।
ডিম পারে?
একদম পারলে করে
রানিং ডিম পারতেছে না? বাড়ি কই আপনার?
কালীনগর।
কালীনগর না? আর আপনার এটা রাজা হাঁস না? রাজা হাঁস কত করে?
দাদা 2000 করে।
আচ্ছা আচ্ছা, ও আপনি মুরগি নিয়ে আসছেন হুজুর? আচ্ছা হুজুর কত চাইতেছেন ওটা? 800 টাকা না? তো যাই হোক, আসলে মানে ভিডিও করতে গেলে অনেক পরিচিত লোকদের সঙ্গে দেখা হয়। এটা বাচ্চা থেকে হয়েছে না? এটা একটা বাচ্চা কত? এটা 700। কয়দিন পরে ডিম পারবে? আচ্ছা, এটা আপনি করছেন না? তারপরে দেখেন দর্শক বন্ধু, এখানে এটা কি দেশি হাঁস না? এই যে গত সপ্তাহে আমরা হাঁস খেলাম, একটা হাঁস নিয়ে গেছিল কিনে। এগুলি খাওয়ার জন্য নেয় না?
ডিম করার জন্য
কত করে বললেন?
300-400, 300।
ও, এই যে হাঁস না, এগুলি ছোট ছোট হাঁস। কত করে বাচ্চা? জোড়া সস্তা না? হ্যাঁ না, আজকে আসে নাই না। তো দর্শক বন্ধু দেখেন, এখানে আপনাদেরকে দেখাচ্ছি হাঁস মুরগির বাজার। সেই বিখ্যাত হাঁস মুরগির বাজারে নিয়ে আসছি আপনাদেরকে। এগুলি বাচ্চা না?
আচ্ছা,
এটা কি খামার নাকি? খামার থেকে আনছেন?
হ্যাঁ, এটা খামারে
এই ইয়ে খামারটা কোথায়?
হলদে বড় চৌরাস্তা।
এই বাচ্চা কি দরে বিক্রি হবে?
80 টাকা, 100 টাকা, 120 টাকা
120 টাকা জোড়া পিস না?
পিস।
আচ্ছা, তো এখানে দেখেন সামনে। তো দর্শক বন্ধু, আপনাদেরকে এটা দেখাতে গেলে আমার সারাদিন লাগবে, তারপরে আমি মোটামুটি আপনাদেরকে কভার করতেছি। তো এখানে সাদা হাঁস না? সাদা হাঁসটা কি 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 জাতের এটা? অস্ট্রেলিয়া? দেশি, দেশি না? আর এগুলি বাচ্চা, এগুলি ডিম থেকে বাচ্চা ফুটাই নিয়ে আসে। কত দিনের বাচ্চা এটা?
5 দিন।
7 দিন না? 7 দিনের বাচ্চা নিয়ে আসছে এখানে। আর এগুলো চীন হাঁস না? চীন হাঁস, চীন হাঁস ওখানে দেখলাম। আর বাজার মনে আস্তে আস্তে জমে উঠতেছে না? বিকাল দিকে মনে বেশি হবে।
হ্যাঁ, দুইটার সময় করে রাখো।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু দেখেন হাঁস, হাঁসই বেশি উঠছে। তো মুরগি, এই যে এগুলি কি মুরগি? ফার্মের? এটা না ফার্মের না, কালারটা ফার্মের মুরগি, তাই না?
না, সব পারবো।